সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ এর গহ নম্বর অঙ্কটি। গহ নম্বর অঙ্কটি কি ছিল একবার পড়ে নিচ্ছি। এখানে লেখা ছিল, মামুন ও আবিরের টিকিটের ক্রয় মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় সম্ভব, বিশ্লেষণ করো। তো এখানে কিন্তু মামুনের টিকিটের ক্রয় মূল্য আগেই দেওয়া ছিল একশো বারো অক্টাল এবং আবিরের টিকিটের ক্রয় মূল্য দেওয়া ছিল থ্রি ডি হেক্সাডেসিমেল। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে চাইলে প্রথমত মামুনের টাকাকে, মামুনের টিকিটের মূল্যকে বাইনারিতে রূপান্তর করতে হবে, অবশ্যই সেটা আট বিটে, এবং মামুনের বন্ধু আবিরের যে টিকিটের মূল্য ছিল সেটাকে, অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যাটিকে, এটাকেও বাইনারিতে রূপান্তর করতে হবে, অবশ্যই আট বিটে। তারপর দুটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি ছোট সেটা বের করে ওয়ান্স কমপ্লিমেন্ট, তারপর টুস কমপ্লিমেন্ট করতে হবে। অ্যাট লাস্ট যে সংখ্যাটি বের হবে সেটাকে আমরা বড় সংখ্যার সাথে যোগ করে দিলে পার্থক্য বের হয়ে যাবে। তাহলে এখন আমরা প্রথমত মামুনের যে টিকিটের মূল্য একশো বারো অক্টাল সংখ্যা সেটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তাহলে রূপান্তর করার জন্য আমরা এখানে লিখে নিচ্ছি যে গহ নম্বর অঙ্কটি একশো বারো এত এর বাইনারি মান, বাইনারি মান। তো এটার বাইনারি মানটা বের করার জন্য আমরা একটু সাইড নোট করে দিচ্ছি। একশো বারো, তো এই যে একশো বারো লিখলাম, এটা ছিল আমাদের অক্টাল। এটাকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে এটাকে আমরা ওয়ান ওয়ান টু তিন বিট করে এখানে বের করে নিব। যেটা আমরা গহ নাম্বার গ নাম্বার অঙ্কে বের করেছি সেটাই কিন্তু আবার বের করতে হচ্ছে। তাহলে এখানে একটু সাইড নোট করে নিই, ওয়ান টু থ্রি, তিন বিট নিলে এই যে ওয়ান, শুধু এটাই ওয়ান, এটা নিচে ওয়ান দিলাম, আর যেটা যোগ করতে হয়নি, তাহলে জিরো জিরো ওয়ান, আবারও জিরো জিরো ওয়ান, আর টু এর এখানে জিরো ওয়ান জিরো, এই যে জিরো ওয়ান জিরো। এখানে কয় বিট? নয় বিট হয়ে গেছে, কিন্তু আমাদের আট বিট নিতে হবে। আট বিটের জন্য আমরা সামনের এই বিটটা বাদ দিব, এটা বাদ দিলে কোনো সমস্যা নেই, জিরো। তাহলে আমরা এখানে আট বিটে পাচ্ছি zero one double zero one zero one zero, আট বিট। তাহলে এখানে লিখে দিতে পারি যে একশো বারো অক্টাল এর বাইনারি মান হচ্ছে এই যে এই আট bit, zero one double zero one zero one zero. এখানে আমরা লিখে দিব আট বিট রেজিস্টার। ওকে, লিখে দিলাম। এখন আমরা এটা তো আমরা অক্টালের বাইনারি মানটা পাইলাম। এখন আমাদের হেক্সাডেসিমেল যে সংখ্যাটি ছিল three D three D hexadecimal, এর বাইনারি মান, থ্রি ডি হেক্সাডেসিমেলের বাইনারি মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা থ্রি ডি হেক্সাডেসিমেলের বাইনারি মানটা বের করছি। এই যে থ্রি ডি এখানে লিখলাম, এটা ছিল হেক্সাডেসিমেল, এখানে থ্রি দিলাম, এখানে দিলাম ডি। তাহলে চার বিট করে বের করতে হবে। তো আমরা চার বিট করে বের করে নিচ্ছি। এখানে এইট জাস্ট যোগ করলাম, তাহলে তিন তিন হয়, এই এক এবং দুই যোগ করলে তিন হয়, আর বাকি দুইটা যোগ করতে হয়নি। তাহলে এখানে পেলাম জিরো জিরো ওয়ান ওয়ান। আর ডি সমান কত? A B C D. A সমান দশ, এগারো, বারো, তেরো। তাহলে তেরো কোন কোন সংখ্যা যোগ করলে হয়? বারো, তেরো, এই যে one one zero one, one one zero one. এখন এখানে কিন্তু অলরেডি আট বিট পেয়েই গেলাম, zero zero one one, one one zero one এটা। তাহলে এখানে আমরা এটা বসিয়ে দিচ্ছি zero zero one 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 zero one. Okay, এটা আমরা আট বিটে নিলাম, এজন্য আট বিট রেজিস্টার রেখে দিব। ওকে, এখন আমরা খুঁজে বের করি যে এখানে কোন সংখ্যাটি ছোট। যে সংখ্যাটি ছোট সেটাকে আমরা একের পরিপূরক করে দুইয়ের পরিপূরকে রূপান্তর করব। তাহলে দেখো এখানে কোন সংখ্যাটি ছোট, এখানে দেখতে পাচ্ছি জিরো জিরো সমান, উপরে ওয়ান নিচে জিরো আছে, তার মানে উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যাটি ছোট। তাহলে আমাদের সেই কমন লাইনটি আবারও লিখে দিচ্ছি। আমরা এখানে লিখতে পারি যে যেহেতু এই যে সংখ্যাটি যেহেতু zero zero one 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 zero one সংখ্যাটি সংখ্যাটি ছোট, তাই এর দুই এর পরিপূরক করতে হবে। ওকে, আমরা দুই এর পরিপূরক করি। কিভাবে করব? এই যে সংখ্যাটিকে একের পরিপূরকে রূপান্তর করব। প্রথমত zero zero one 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 zero one, একের পরিপূরক করতে গেলে জাস্ট আমরা উল্টে দিব। এখানে ওয়ান আছে, জিরো জিরো আছে, one zero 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 one one, এটা আমরা একের পরিপূরক করলাম। এখন আমরা এখানে লিখে দিলাম ওয়ান্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। ওকে, এতটুকু লিখলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এটাকে টুস কমপ্লিমেন্ট করব, এজন্য এক যোগ করলাম। যোগ করার জন্য আমরা এই এক কিন্তু এই লাইনের সাথে যোগ করব, উপরের লাইন এখন বাদ, এই দুই লাইন যোগ করব। তাহলে এখানে ওয়ান, এখানে one, zero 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 one one, এটা আমরা করলাম টুস কমপ্লিমেন্ট লিখে দিচ্ছি।
ওকে, টুস কমপ্লিমেন্ট লিখলাম। এখন এই যে সংখ্যাটা আমরা বের করলাম এটা বড় সংখ্যার সাথে যোগ করে দিলে আমাদের পার্থক্যটা বের হয়ে যাবে। তাহলে পার্থক্য আমরা বের করছি, বড় সংখ্যা ছিল আমাদের উপরের সংখ্যাটি, আমরা বড় সংখ্যাটি যে এখানে লিখে নিচ্ছি জিরো ওয়ান ডাবল জিরো, এই যে জিরো ওয়ান ডাবল জিরো, তারপরে ওয়ান জিরো ওয়ান জিরো, এই যে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন এই যে সংখ্যাটি লিখব ওয়ান ওয়ান চারটা জিরো, একটা দুইটা তিনটা চারটা, তারপর ওয়ান ওয়ান। এবার আমরা যোগ করে দিচ্ছি, যোগ করি, যোগের মাধ্যমে পার্থক্য পার্থক্যটা বের হয়ে যাবে। শূন্যের সাথে এক যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে শূন্য, শূন্যের সাথে হাতে থেকে এক, এই এক শূন্যের লগে যোগ করলে ওয়ানই হয়, আবারও ওয়ান, তারপরে জিরো জিরো, এক এক যোগ করলে শূন্য, হাতে থাকে এক, আবারও এক এক যোগ করলে শূন্য, হাতে থাকে এই এক। তাহলে বিট হয়েছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই যে নয় নম্বর যে বিটটা, এটাই হচ্ছে ক্যারি বিট। তাহলে এই ক্যারি বিটটা আমরা এখানে বক্স করে লিখে দিচ্ছি, ক্যারি বিট, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। আচ্ছা শেষ। তাহলে আমরা এখানে উত্তরটা কি লিখব? উত্তরটা আমরা এই যে এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দিচ্ছি, সুতরাং পার্থক্য, সুতরাং পার্থক্য বাইনারিতে, বাইনারিতে কত? ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটাই কিন্তু বাইনারিতে, সামনের শূন্যের কোনো দাম নাই, জাস্ট সংখ্যাটাই বসাবো। বা দশমিকে, দশমিকে কত বের হয়েছে? এক দুই তিন চারটা না, এই চারটা সংখ্যা আমরা এখানে বসাই, এই যে কত? ওয়ান ওয়ান জিরো ওয়ান ওয়ান, তার মানে এই যে এইটাই এটার সাথে মিলে গেল। তাহলে এগুলা যোগ করবো, যেগুলার উপরে ওয়ান আছে, যেগুলার বরাবর ওয়ান আছে ওই সংখ্যাগুলি যোগ করবো। তাহলে আট চার বারো, বারো তেরো, তেরো আসে, তাহলে এটা হচ্ছে দশমিকে তেরো, এটা হচ্ছে উত্তর, পার্থক্য। ওকে, আমরা খুব সুন্দর মতো সমাধান করে ফেললাম। আর এতটুকু কিন্তু আমাদের সাইড নোট ছিল, এগুলো কিন্তু তোমাদের ভালো করে খেয়াল করতে হবে, তোমাদের বোঝানোর জন্য এগুলো আমার সাইড নোট করে নিতে হয়। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের গহ নম্বর অঙ্কটি অনেক সুন্দর মতো বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবা, ইনশাল্লাহ আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিব। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করো, পড়তে ভালো লাগে। যারা এখনো পর্যন্ত কমেন্ট করনি, লাইক দাওনি অথবা ভিডিওতে শেয়ার দাওনি, তারা অবশ্যই এই কাজগুলো করবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।